তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের সকলকে দেখাতে আমাদের আন্দুলের যে রাজবাড়ি আছে সেইখানে একটি অন্নপূর্ণা মন্দির আছে বিশাল বড়, আর তার চারপাশে শিব ঠাকুরের অনেক মন্দির আছে, সেই সব দর্শন করাবো আজ আমি আপনাদের।
তো বন্ধুরা, আজ আমি পয়লা বৈশাখের দিন প্রথম দিন আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম আমাদের আন্দুল রাজবাড়ির উদ্দেশ্য নিয়ে। তো বন্ধুরা, রাজবাড়ির উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম আর খুবই সুন্দর লাগলো এখানে এসে, যেখানে দেখছি খুবই সুন্দর লাইটিংয়ে জাদুতে এখানে মুক্ত করে দিয়েছে অনেক কিছু। রাতের বেলায় আরও ভালো লাগবে দেখতে। এখন আমি দিনের বেলায় এসেছি আর খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দরভাবে সাজিয়েছে আর খুব ভালো লাগলো। আমি আমার মাকে নিয়ে এসেছি, মা পুজো দিচ্ছে, আমি একটু তা আপনাদের জন্য একটু ভিডিও করে দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মন্দিরগুলো পুরো সাবেকি মন্দির। এই মন্দিরগুলো রাজার আমলে গঠিত, আর এখন এগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে শ্বেতপাথর দিয়ে ভালো করে রেখেছে। রাজার আমলে গঠিত এই মন্দিরগুলো খুবই সাবেকি, আর এইগুলো বহু বছরের পুরাতন। দেখছেন আপনারা এইগুলো যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন, এই শিব ঠাকুরের মূর্তি আর এই মন্দির প্রায় 14টা আছে। এখন আমি যেই পথ দিয়ে যাচ্ছি এই প্রান্তে আছে 7টা শিব ঠাকুরের মন্দির, আর ও প্রান্তে আছে 7খানা শিব ঠাকুরের মূর্তি। তো দেখতে পাচ্ছেন এই যে মধ্যিখান দিয়ে ও পাশে দেখতে পাচ্ছেন, আমি এখনো যাইনি, ওই যে ওইগুলো একটা শিব মন্দির। আর এখন এই যে সিঁড়ি দিয়ে উঠতে এইটা অন্নপূর্ণা ঠাকুরের মন্দির, যেটি এখন দেখতে পাচ্ছেন হলুদ রঙের। তো দেখাচ্ছি সেইখানে গিয়ে আপনাদের।
বন্ধুরা, এখন আমি রাজবাড়িতে ঠাকুরটা তো দেখালাম আপনাদের, শিব মন্দিরটা ভালোভাবে। আর এখন আমি এসেছি রাজবাড়িটা একটু দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে, যে পয়লা বৈশাখের দিন আমাদের এখানেও কি সুন্দর লাগছে জায়গাটা। রাজবাড়ির ভেতরটা তো দেখাতে পারবো না, কিন্তু বাইরের দৃশ্যটা দেখাতে পারি, যে পিলপেগুলো খুবই সুন্দর, একটু বিশাল বড় বড় পিলপেগুলো। আর একটু দেখাচ্ছি দুর্গা মঞ্চটা গিয়ে আপনার চেষ্টা করবো দেখানোর, চলো সেখানে গিয়ে দেখাই।
বন্ধুরা, আমি এখন দেখতে গিয়েছিলাম দুর্গা মঞ্চটা যাওয়ার জন্য, কিন্তু দেখতে পেলাম যে ওখানে তালা দেওয়া, তাই দুর্গা মঞ্চ আমি আপনাদের দেখাতে পারলাম না। বাট আমি এখানে মন্দিরটা না দেখাতে পারলেও রাজবাড়িটা একটু ভালো করে দেখাতে পারি। রাজবাড়ি যে দেখতে পাচ্ছেন এইখানে একটা পাশে এই যে গ্রিন গ্রিলটা, এইটা হচ্ছে মেন এখন সদর দরজা, যেটি এখন লোকেরা বাসিন্দারা যারা থাকে তাদের যাতায়াতের জন্য। আর এই যে রাজবাড়ির পিলপেগুলো দেখছেন, বিশাল বড় বড় পিলপে দিয়ে গঠিত এই রাজবাড়ি। এই পিলপেগুলো বিশাল লম্বা,
10টা বড় বড় পিলপে দিয়ে গঠিত এই তিনতলা, যেটি অনেক বড়, মস্ত বড় একটি রাজপ্রাসাদ। আর এই রাজবাড়ি লোহাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এখনও জং ধরেনি বেশি, আর এই লোহা এখনও মজবুত আছে। এই যে পিলপেগুলো, একটা পিলপে ভাঙলে বড় বড় ঘর হয়ে যাবে, তেমন একটা পিলপে। আর এই পিলপেগুলো 10টা দিয়ে এই বড় বিল্ডিংটাকে ঝুলিয়ে রেখেছে দেখতে পাচ্ছি আমি। আর নকশাগুলো দারুণ, আর এখানে কারুকার্যগুলো ভালো। আর আগেকার দিনে যে কাঠ সেইগুলো এখন মজবুত আছে দেখতে পাচ্ছি। রাজবাড়ির যে এত ঐতিহ্য ইতিহাস আছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানে অনেক ইতিহাস আছে। এই রাজবাড়ি হচ্ছে আন্দুলের একটি ঐতিহ্য, যেটি 1905 সালে গঠিত হয়েছিল, প্রায় আমি শুনেছি এটা এখানে সাইনবোর্ড দেখে যেটা আমার মনে হয়। আর এটা আন্দুলের ক্লাবে এখন পরিণত হয়েছে এই ঘরটা। আর এখানে সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডটাতে দেখলাম 1905, তাই আমি বললাম, আরও হয়তো বেশিও হতে পারে, তো সেটা আমি জানি না। আর এখানে যে দেখতে পাচ্ছেন ওপরে এই যে এই জায়গাটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে, তাই এখানে লোকজন যাতায়াত করে না। দেখতে পাচ্ছেন গাছপালা হয়ে গেছে কত, ওপরে ফাটল ধরেছে, পায়রার বাসা যেখানে সেখানে দেখতে পাওয়া যায়। আর বিশাল পুরাতন হয়েও গেছে, কিন্তু এখনও সেটি টিকে আছে, কারণ এটি অনেক প্রাচীন, তাই সেগুলো এখনও মজবুত আছে। কিন্তু এখনকার দিনে এতদিনও কিছু থাকবে না, এখনকার দিনে যদি সিমেন্ট দিয়ে ইট ফিট দিয়ে করা হয়। দেখতে পাচ্ছেন সেগুলো খুবই সুন্দর একটি মুহূর্ত আমি আপনাদের।
এখানে কত সালের লেখা তো দেখতে পাইনি, তবে এইটা দেখতে পেয়েছি কি 1905, অনেক পুরো।
তো বন্ধুরা, এই সাইনবোর্ডটা হলো আমাদের 1905 সালে সেই সাইনবোর্ড, যেই সাইনবোর্ডটি আন্দুল রাজবাড়ির রাজার আমলে ছিল। তো বন্ধুরা, দেখতে পেলেন ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার my Life Biswa YouTube চ্যানেলে। আর যদি অন্য কোথাও দেখে থাকেন সেখানে আমাকে ফলো করে রাখবেন। তো বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন একটি ভিডিওর সাথে আবার আসতে চলছি, তো কমেন্ট করে জানাবেন, অবশ্যই ভালো লাগবে আমার তাহলে।